যশোর পুলিশ লাইন্স মাধ্যমিক বিদ্যালয়ে শিশুর কথা বলবো আজ, শিশুর জন্য করব কাজ শীর্ষ আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। 26 অক্টোবর রবিবার পুলিশ লাইন্স মাধ্যমিক বিদ্যালয়ে বাংলাদেশ অবসরপ্রাপ্ত পুলিশ কর্মকর্তা কল্যাণ সমিতির আয়োজনে জেলা পুলিশ যশোরের সহযোগিতায় শিশুর অধিকার সুরক্ষায় ইভটিজিং, বাল্যবিবাহ, সেলফোন, ইন্টারনেটের অপব্যবহার ও মাদকাসক্তি প্রতিরোধে শিশুর কথা বলবো আজ, শিশুর জন্য করব কাজ শীর্ষক আলোচনা সভা অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ডক্টর এম.এ. আলী বিবিএম, পিপিএম, অবসরপ্রাপ্ত অতিরিক্ত আইজিপি ও সভাপতি বিআরপিওর। মূল প্রতিবন্ধকার হিসেবে উপস্থিত ছিলেন জনাব ইয়াসমিন গফুর পিপিএম, অবসরপ্রাপ্ত অতিরিক্ত আইজিপি ও সহসভাপতি বিআরপিওর। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জনাব মিয়া লুৎফর রহমান চৌধুরী, অবসরপ্রাপ্ত পুলিশ সুপার ও মহাসচিব বিআরপিও। হারুন আর রশিদ, উপপরিচালক, জেলা সমাজ সেবা কার্যালয়, যশোর জেলা, জনাব মনতোষ কুমার নন্দী, প্রধান শিক্ষক, পুলিশ লাইন্স মাধ্যমিক বিদ্যালয়, যশোর। প্রধান অতিথির বক্তব্যে বলেন, আজকের শিশুরাই আগামী দিনের ভবিষ্যৎ। এই শিশুদের সুস্থ, সুন্দর ও সঠিকভাবে বেড়ে ওঠার জন্য আমাদের সবাইকে একসঙ্গে এগিয়ে আসতে হবে। শিক্ষক, অভিভাবক ও সমাজের সকল স্তরের মানুষকে শিশুদের অধিকার সম্পর্কে আরও সচেতন হতে হবে। শিশুরা যাতে বিপথে না যায়, যেন তারা ইন্টারনেটের অপব্যবহারে কিংবা মাদকাসক্তের মতো ক্ষতিকর বিষয়ে শিকার না হয়, সেই দিকেও আমাদের সজাগ দৃষ্টি রাখতে হবে। শিশুদের শারীরিক ও মানসিক বিকাশের জন্য খেলাধুলা, সাংস্কৃতিক কার্যক্রম ও পড়াশোনার উপযুক্ত পরিবেশ তৈরি করা প্রয়োজন। আমরা যারা প্রাপ্তবয়স্ক, আমাদের কর্তব্য হলো এই শিশুদের জন্য একটি নিরাপদ, সুন্দর ও আলোকিত ভবিষ্যৎ নিশ্চিত করা, যাতে তারা সঠিক পথে থেকে দেশ ও জাতির গর্ব হয়ে উঠতে পারে। উক্ত অনুষ্ঠানে সভাপতিত্ব করেন জনাব রওনক জাহান, পুলিশ সুপার, যশোর মহোদয়। আরও উপস্থিত ছিলেন জনাব রুহুল আমিন, অতিরিক্ত পুলিশ সুপার, ডিএসবি যশোরসহ জেলা পুলিশ যশোরের ঊর্ধ্বতন কর্মকর্তা ও সমাজ কল্যাণ অধিদপ্তরের কর্মকর্তা সহ পুলিশ লাইন্স মাধ্যমিক বিদ্যালয়ের যশোর ছাত্রছাত্রী, অভিভাবক বৃন্দগণ।